নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আমার চ্যানেল I m The BONG Studio-তে তোমাদের সবাইকে আবারও welcome. আজ রোববার, ছুটির দিন, আর সকাল থেকে আকাশটা পুরো মেঘ করে আছে, মাঝে মাঝে বৃষ্টিও হচ্ছে। এখন নটা মতো বাজে। আদৌ এখানে টিভি দেখছে। আর আজকে রান্নার একটু, যেহেতু রোববার দিন থাকে, রান্নার একটু কাজও থাকে বেশি। ফ্রিজে চিকেন ছিল, সেটা করব। শাকও আছে দেখছি, তো শাকটা যদি না করি নষ্ট হয়ে যাবে, তাই শাকটা একটু ভেজে রাখবো ভাবছি, মানে ভেজে নেবো শাকটা। কলমি শাক আছে এইটা। আর পেঁয়াজ দিয়ে বা রসুন দিয়ে খুব ভালো লাগে কলমি শাক। ঝিরঝির করে আমি এখানে পেঁয়াজ কেটে নিয়েছি, পেঁয়াজ রসুন দিয়ে খুব ভালো লাগে কলমি শাক ভাজাটা। এবার রান্নাটা বসাই, কেন আস্তে আস্তে রোববার দিন তাড়াতাড়ি বেলাটাও কেটে যায়, আর রান্নাটাও তাড়াতাড়ি না করলে সবাই খিদা পেয়ে যাবে।
বলো।
আর এদিকে রান্না কিছুটা আগিয়েছি, ডালটা হয়ে গেছে, এবার পুজোটা করে নিই, তারপরে বাকি রান্নাটা কমপ্লিট করব।
মা, আজকে কি হয়েছে?
এই যে বাবা, গরম ভাত, এটা আদুর চিকেন, যেহেতু আদু আলু দিয়ে চিকেন খায় সেজন্যে।
এটা হচ্ছে আলু।
আর এইটা আমাদের চিকেন আলু ছাড়া, কারণ তুই তো পাপা সব হচ্ছে আলু ছাড়া চিকেন খায়।
মামা, ও মামা,
এটা হচ্ছে কলমি শাক ভাজা, আর এটা হচ্ছে আম ডাল, আম ডাল না সরি আমড়ার ডাল, আম আমড়া দিয়ে মুসুর ডাল। আর এটা হচ্ছে আমার ফেভারিট, এটা হচ্ছে ওল আলু আর এই ছোলা দিয়ে তরকারি। যাক, এবার চান করে এসে
ও মামা, ও মামা।
মা, মাংসটা তো দারুণ দেখতে হয়েছে।
হুম এবার খেয়ে দেখবি কেমন খেতে হয়। আমাকে দেখা। হ্যাঁ, এবার খেয়ে দেখ কেমন হয়েছে।
আদৌ খাবি তো?
হ্যাঁ, আলুর তো আলু দিয়ে ঝোল।
খেলতে তখন খুব মজা হয়েছে বন্ধুদের সাথে। তখন তখন আরো একটা আন্টি উঠেছিল, তখন আমরা মজা করছিলাম প্রচণ্ড।
বিকালে আদুর একটু খেলার টাইম, আদু খেলতে ব্যস্ত। আশা করি আজকে ভিডিওটা তোমাদের ভালো লাগলো।
আর তখন একটা বন্ধু
সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে পরে আরেকটা ভিডিওতে।
খেললো, তারপরে আমাদের।